চূড়ান্ত রেজাল্ট প্রস্তুত করা হয় তখন কিন্তু দেখা হয় যে ওই উপজেলায় মহিলা কতজন ফাঁকা আছে, পুরুষ কতজন ফাঁকা আছে, বা ওই উপজেলার আপনার পোষ্য কোটা ফিল আপ আছে কিনা। তো গত নিয়োগে এমনও হয়েছে যে আসলে পোষ্য কোটা থাকার পরেও অনেকেই চাকরি পায়নি। আসলে আপনার পোষ্য কোটা থাকলেই হবে না, আপনার দেখতে হবে যে ওই উপজেলাতে ওই পোষ্য কোটার পদগুলো আসলে ফাঁকা আছে কিনা। এর মালিক কিন্তু আল্লাহ, তো এক্ষেত্রে ধৈর্য হারা হওয়া যাবে না। সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে সুস্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি এই সময়ের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সংক্রান্ত সব থেকে যে আলোচিত টপিক, সেই টপিকটা নিয়ে। তো এই যে কয়েকদিনে আপনারা বিভিন্ন গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ ইউটিউব চ্যানেল আপনারা জানতে পেরেছেন যে আসলে এবার প্রাথমিক বিদ্যালয়ে যে পঁয়তাল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে, এখানে কোনো প্রকার কোটা অ্যাপ্লাই করা হবে না, এমন একটি তথ্য। তো অনেক ইউটিউবার কিন্তু আপনাদের বারবার বলতেছে যে কোনো প্রকার কোটা প্রয়োগ করা হবে না, তবে আমি তাদের সাথে একটু দ্বিমত পোষণ করব। তার আগে আমরা জানি যে আসলে কোটা কোন কোন গ্রেডে অ্যাপ্লাই করা হয় এবং কোন কোন গ্রেডে অ্যাপ্লাই করা হয় না সেই ব্যাপারটা নিয়ে, এবং আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তরের যে পরিপত্র বা তাদের যে সার্কুলার, এই নিয়োগের সার্কুলার, সেই সার্কুলারটা নিয়ে একটু আলোচনা করব। তো আমাদের যে বাংলাদেশ সরকারের যে গেজেটটা প্রকাশিত হয়েছিল সেখানে বলা হয়েছিল যে ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস কোনো প্রকার কোটা থাকবে না। তো এখানে আমাদের যেহেতু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডের অন্তর্ভুক্ত, তো অবশ্যই সেটা বলা যায় যে আসলে কোঠার অন্তর্ভুক্ত না, সেটা কোঠার বাইরেই পড়ে। কিন্তু আবার প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তরের যে সার্কুলার ছিল সেখানে কিন্তু আপনারা দেখেছেন যে sixty percent female quota, twenty percent general quota, twenty percent পোষ্য কোটা এবং টোয়েন্টি পার্সেন্ট আপনার বিজ্ঞান কোটা। তবে বিজ্ঞান কোটার এই বিশ শতাংশ আবার তিনটা ক্ষেত্রেই কিন্তু রাখা হবে। তো এমন তো একটা অবস্থায় যারা আসলে সরাসরি বলতেছে যে কোটা প্রয়োগ হবে না, তাদের তথ্যটা আসলে সম্পূর্ণই ভুল। তো আজকে আমি কিছু নতুন তথ্য দিব, আসলে যে তথ্যটি আপনারা ইতোমধ্যে শুনেও থাকতে পারেন বা নাও শুনতে পারেন, তবে তথ্যটি শুনে আপনারা অনেকে দ্বিমত পোষণও আমার সাথে করতে পারেন, তবে এটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। তো তার আগে এই ব্যাপারটা বোঝানোর আগে আপনাকে একটি ব্যাপার বুঝতে হবে যে যারা এনটিআরসি থেকে নিয়োগ পেয়েছে বা এই যে এমপিওভুক্ত স্কুল কলেজগুলোতে বা মাদ্রাসাগুলোতে যে শিক্ষক নিয়োগ হয় সেখানে যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সেখানে কিন্তু ওই প্রতিষ্ঠানের এটা কি জেনারেল কোটা বা ফিমেল কোটা সেই ব্যাপারটা কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়। অর্থাৎ কোনো একটা হাই স্কুলে মোট শিক্ষকের বিশ শতাংশ পঁচিশ শতাংশ এরকমভাবে উল্লেখ থাকে এবং অবশ্যই যা এটা কিন্তু তারা গণবিজ্ঞপ্তিতে উল্লেখ করে যে সেখানে মহিলা কোটা খালি না জেনারেল কোটা খালি। তো এক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলারে এমন কিছু কিন্তু উল্লেখ থাকে না যে কতজন মহিলা নিবে বা কতজন পুরুষ নিবে। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, আসলে আমরা কিন্তু সার্কুলার দেখে বিবেচনা করি যে কতজন নারী এবং কতজন পুরুষ বা কতজন পোষ্য কোটা বা সাধারণ কোটা থেকে নিয়োগ পাবে সেই ব্যাপারটা, কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। আমি সেটা আপনাদের বোঝাবো, আপনারা একটু মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। তো যদি কোনো একটা উপজেলাতে দশ হাজার মোট শিক্ষক থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনি দেখবেন যে অবশ্যই ওই উপজেলাতে ছয় হাজার নারী শিক্ষক এবং চার হাজার পুরুষ শিক্ষক থাকবে। তো এখন কথা হলো যে আসলে যখন সার্কুলারটা দেয় এটা কিন্তু উপজেলার চাহিদার উপর ভিত্তি করে। এখন কোনো উপজেলায় যদি female quota sixty percent fill up না থাকে, তো সেই ক্ষেত্রে যতটা শূন্য থাকে সেইভাবেই কিন্তু তারা চাহিদাপত্র পাঠায়। অর্থাৎ যদি পুরুষ ফিল আপ না হয় সেক্ষেত্রে পুরুষ ওখানে বেশি নিয়োগ পায় এবং যদি নারী ফিল আপ নয় নারী ওখানে বেশি নিয়োগ পায়। অর্থাৎ ধরুন কোনো একটা উপজেলাতে একশোটি পদ ফাঁকা আছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা দেখেছেন এবার যে একশোটি পদের জন্য যেখানে দুইশো জন নারী টেকানো হয়েছে, সেখানে ছয় এমন হতে পারে যে সেখানে তিনশো জন বা চারশো জন কিন্তু পুরুষ টেকানো হয়েছে। তো এমন তো একটা অবস্থায় আপনাদের মনে প্রশ্ন জেগেছে যে নারী যদি সিক্সটি পার্সেন্টই নিয়োগ পায় তবে এত কম কেন টেকানো হয়েছে বা পুরুষ এত বেশিই বা কেন টেকানো হয়েছে। তো এই ব্যাপারটা একটু মন দিয়ে শুনুন যে আসলে কোনো একটা উপজেলায় কতটা পদ ফাঁকা রয়েছে পুরুষের এবং কতটা মহিলাদের, সেটা কিন্তু সেই চাহিদাপত্রটা প্রাথমিক অধিদপ্তরে দেওয়া হয় এবং কোনো একটা উপজেলাতে ঠিক ওইভাবেই নিয়োগটা দেওয়া হয়। অর্থাৎ সব সময় কিন্তু একটা উপজেলাতে সিক্সটি পার্সেন্ট ফিমেল কোটা থাকতে হবে। অর্থাৎ এখানে একটি ব্যাপার গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, সেটা হলো যে বিশেষ করে মেয়েরা যদি একবার প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভ করেন তবে উনি বিশেষ করে ওই পোস্ট থেকে নড়াচড়া খুব কমই করেন। বিশেষ করে মেয়েরা তাদের এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা টাই যথেষ্ট মনে করে তাদের জন্য। কিন্তু কোনো একজন ছেলে যদি সে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হয়ে যান এবং তারপরে যদি সে ব্যাংক কিংবা বিসিএস বা অন্য কোনো ফার্স্ট ক্লাস বা আরও ভালো কোনো সেকেন্ড ক্লাস চাকরি পেয়ে যায়, তবে কিন্তু সে এই শিক্ষকতাটা ছেড়ে ওই পেশায় চলে যায়। কিন্তু মেয়েদের বেলায় হয় কি, মেয়েরা বিশেষ করে একবার নিয়োগ লাভ করলে সে কিন্তু ওই পেশাটাকেই তার শেষ পেশা হিসেবে ধরে নেয় এবং ওখানে থেকে যায়। যার কারণে অধিকাংশ উপজেলায় কি হয়, এইভাবে পুরুষ শিক্ষকগুলো বেরিয়ে যায় এবং মহিলাগুলো থেকে যায়, যার কারণে আপনাদের পদ কিন্তু পুরুষদেরই বেশি ফাঁকা থেকে যায়। এবং গতবারও কিন্তু পুরুষ বেশি নিয়োগ পেয়েছিল এবং নারী কিন্তু কম নিয়োগ পেয়েছিল। ঠিক এবারও কিন্তু এমন একটা বিষয় হতে যাচ্ছে যে পুরুষদের কিন্তু প্রত্যেকটা উপজেলাতে বেশি টেকানো হয়েছে। এর কারণ যে তাদের সিক্সটি পার্সেন্ট নিয়োগ দেবে সেটা কিন্তু নয়, ওই উপজেলাগুলোতে পুরুষ পদগুলো কিন্তু বেশি ফাঁকা থেকে গেছে। অর্থাৎ ওখানে আমি আগেই বলছি, যদি দশ হাজার শিক্ষক থাকে তো সেক্ষেত্রে যদি আপনার ছয় হাজার মেয়ে থাকতে হবে এবং চার হাজার পুরুষ থাকতে হবে। তো সেক্ষেত্রে যদি ওখানে মেয়ে ফিল আপ থাকে তো অবশ্যই সেখানে মেয়ে কম নিয়োগ পাবে এবার, এবং পুরুষ যদি ওখানে কম থাকে তো অবশ্যই ওই উপজেলাতে পুরুষ নিয়োগ বেশি পাবে। কিন্তু আমরা এই সার্কুলার দেখেই কিন্তু কাউন্ট করি এবং ভাগ বন্টন করি যে একশো জন আছে তাই তাহলে অবশ্যই ষাট জন নারী নিয়োগ পাবে, চল্লিশ জন পুরুষ নিয়োগ পাবে। কিন্তু ব্যাপারটা ওরকম না, দেখা যাচ্ছে ওই উপজেলায় ইতোমধ্যেই ফিমেল কোটাগুলো ফিল আপ আছে, যার কারণে এবার কিন্তু পুরুষরা বেশি নিয়োগ পাচ্ছে। এবং আরও একটি কথা আমি বলি যে আসলে এই ক্ষেত্রে প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর এমন একটি কাজ করছে যে আসলে সাপও যাতে মরে লাঠিও যাতে না ভাঙে, অর্থাৎ তাদের কোঠায় নিয়োগ দিচ্ছে সেটাও প্রমাণিত হচ্ছে, আবার মেধায় চাকরি পাচ্ছে সেটাও কিন্তু নিয়োগ হচ্ছে। আপনি যখন নিয়োগ লাভ করবেন, আপনার যদি কোনো কোঠাও থাকে তারপরেও কিন্তু আপনি হলফ করে বলতে পারবেন না যে আসলে আপনি মেধায় চাকরি পেলেন না আপনি কোঠায় চাকরি পেলেন। তো যখন কোনো একটা উপজেলায় এমনও হয়েছে, অনেকেই বলছেন যে ভাই আমাদের উপজেলাতে তো পোষ্য কোটায় আমরা বিশ জন ভাইবা দিয়েছি, তো সেক্ষেত্রে আমাদের বিশ জনের বিশ জনের কি চাকরি হবে? বা অনেকে বলছেন ভাই আমাদের তো আসলে মাত্র পাঁচজন ভাইবা দিছি পোষ্য কোটা থেকে, কিন্তু পদ তো দশ, আমাদের কি পাঁচজনের চাকরি হবে? আসলে ভাই ব্যাপারটা সেরকম না, প্রিলিমিনারিতে কিন্তু আসলে ওইভাবে কোটা কাউন্ট করে কাউকে পাশ করানো হয়নি। তবে চূড়ান্ত নিয়োগের সময় ভাইবার পরে কিন্তু দেখা হবে যে ওই উপজেলাতে আসলে কতগুলো পোষ্য কোটার পদ ফাঁকা আছে। তো যদি দেখা যায় পাঁচ পাঁচটা পোষ্য কোটার পদ ফাঁকা আছে, এখানে বিশ জন আছে, তো ওই বিশ জন থেকে যারা মেধার ভিত্তিতে মার্ক বেশি থাকবে তাদের কিন্তু নিয়োগ পাবে। তো আবার এখানে আর একটা কথা আছে যে যারা কোঠা আছে তাদের কি আসলে মেধা নাই, সেটাও কিন্তু না, যারাই কিন্তু পাশ করছে সবাই একটা ভালো মার্ক পেয়ে পাশ করছে। এখন কারুর কোঠা থাকার পরেও সে যদি কাট মার্ক পেয়ে পাশ করে তো তার চাকরিটা আসলে ওইভাবে আশা করা যায় না।
তো এটাই ছিল ব্যাপার। তো এখানে আমি আবারও বলছি যে আসলে এই যে একশোটা পোস্টের মধ্যে ষাট জন নারী এবং বিশ জন সাধারণ পুরুষ, বিশ জন পোষ্য, এবং এই তিনটা ক্ষেত্রেই আবার বিজ্ঞানের বিশ জন থাকবে। এর মানে হলো যে সার্কুলারটা দিয়েছে ওই সার্কুলার দেখে আপনি এটা বিচার করতে পারবেন না, আপনাকে দেখতে হবে আসলে ওই উপজেলাতে প্রকৃতপক্ষেই কতগুলো নারী পদ এবং কতগুলো পুরুষ পদ বা কতগুলো পোষ্য পদ ফাঁকা রয়েছে সেটা। যদি এই প্রাথমিক অধিদপ্তর যদি এই যে এনটিআরসি এর মতো উল্লেখ করে দিত যে এবার আমাদের ষাট হাজার নারী পোস্ট ফাঁকা রয়েছে বা বিশ হাজার পুরুষ পোস্ট ফাঁকা রয়েছে, বা এই যে গণবিজ্ঞপ্তিতে যেমন উল্লেখ করে দেয় যে আমাদের ফিমেল লাগবে আমাদের মেল লাগবে, এমন যদি প্রাথমিক অধিদপ্তর করে দিত তাহলে কিন্তু আপনি সুস্পষ্টভাবে বুঝতে পারতেন যে আসলে আপনার নিয়োগটা কোথায় হচ্ছে। তো যেহেতু এখানে আপনি চাকরি পেলেও আপনি নিশ্চিত না যে আপনি মেধায় পেয়েছেন বা কোঠায় পেয়েছেন, এবং তারা শূন্য পদই শুধু প্রকাশ করছে, কিন্তু ওই শূন্য পদের মধ্যে কতগুলো নারী বা কতগুলো পুরুষ নিয়োগ পাবে এমন কিছু তারা উল্লেখ করছে না, এখানে কিন্তু কথা আসছে। তো আমি বলছি যে আসলে এখানে কোঠাও কিন্তু থাকছে, আবার মেধারও জয় হচ্ছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে কোঠাধারীর সাথেই কোঠাধারীর প্রতিযোগিতা হচ্ছে, আবার মেয়েদের সাথেই কিন্তু মেয়েদের প্রতিযোগিতা হচ্ছে। তো কোনো একটা উপজেলায় যদি দশটা মেয়েদের শূন্যপদ থাকে এবং তিরিশ জন সেখানে মেয়েরা রিটেনে পাশ করে থাকে, তো অবশ্যই ওখানে কিন্তু মেয়েদের সাথে মেয়েদের প্রতিযোগিতাটাই হবে, সেখান থেকে হয়তো দশজন নিয়োগ পাবে, বাকি বিশ জন বাদ যাবে, এটাই স্বাভাবিক। তো আরও কিছু তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন। তবে আমি শেষে একটা কথা বলছি, আসলে রিজিকের মালিক কিন্তু আল্লাহ, তো এক্ষেত্রে ধৈর্য হারা হওয়া যাবে না। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।